আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণী, আশা করি সকলেই অনেক অনেক ভালো আছো। ভাইয়ারা বেশ কয়েকদিন ধরে তোমাদেরকে আসলে ভিডিওর আপডেট দিতেছি না। ভাইয়ারা আসলে তোমাদের জেনারেল ম্যাথ একাডেমিক কোর্স যে লঞ্চ করেছি তার ভর্তি নিয়ে আসলেই একটু বিজি আছি। অর্থাৎ তোমরা জানো আমাদের academic general math course launch হয়েছে এবং ডিসকাউন্ট অফারটা খুব আর অল্প কয়েকটা দিন আছে, তারপরে আমাদের কি তোমার 999 টাকা অফার প্রাইস হয়ে যাবে। এজন্য তোমাদের এই কোর্সটা আমরা আরো কিভাবে তোমাদেরকে শক্তিশালী করে তোমাদের টাকার 10 গুণ বেনিফিট হিসেবে তোমাদেরকে ফিরিয়ে দিতে পারি। এক কোর্সে তোমরা 2 বছর কিভাবে জিরো থেকে একদম ধীরে ধীরে গড়ে উঠবা, এ প্লাসের নিশ্চয়তা নিজেদেরকে নিজেরা তৈরি করতে পারবা, ওই নিশ্চয়তা আমরা তোমাদের কোর্স সম্পর্কে আরো সচেতন। তাই ভাইয়ারা তোমাদের কোর্স নিয়ে একটু বিজি থাকার কারণে তোমাদের ভিডিওর আপডেটগুলো দিতে পারতেছি না। আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের উচ্চতর গণিত, ভাইয়া সায়েন্স গ্রুপে যারা যাবে সবচেয়ে আতঙ্কের একটা সাবজেক্ট উচ্চতর গণিত। আতঙ্ক কেন বলছি? তুমি অষ্টম শ্রেণী পর্যন্ত এই সাবজেক্টের সাথে পরিচিতই ছিলে না, কিন্তু নতুন একটা ভাইয়া যেহেতু এটা নামই উচ্চতর, অনেকে ভাবে যে হাই হাই এটা মনে হয় গণিতের মানে অন্য একটা জগৎ, বা এটাতে আসলে কি পড়াশোনা করা হবে, কিভাবে পরীক্ষা দিবে, কত মার্কে পরীক্ষা দেওয়া হবে, সব কিছু বা কোন চ্যাপ্টারগুলা কিভাবে সাজানো, গণিতের সাথে কি কোনো রিলেটেড আছে কিনা, সব কিছু ভাইয়া এই ভিডিওতে তোমাদেরকে তুলে ধরবো। তোমার কাজ হচ্ছে শুধু এ থেকে জেড পর্যন্ত তুমি মানে আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত তুমি শুধু দেখবা, দ্বিগুণ স্পিড হলেও দেখবা, তোমার দেখা উচিত। কিন্তু ভাইয়া ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট দিই, আর মাত্র 8 দিন বাকি আমাদের জেনারেল ম্যাথ একাডেমিক কোর্স, 8 দিন বাকি ডিসকাউন্টের অফার 499 টাকা। আমার রিকোয়েস্ট থাকবে ভাইয়া, আমি তোমাকে আমি সম্পূর্ণ কোর্সের দায়িত্বে আগামী 2 বছর তোমাকে গড়ে তুলবো একদম জিরো থেকে তোমার 100% বেসিকের নিশ্চয়তায় প্রত্যেকটা পরীক্ষা যেন যে অধ্যায়গুলো পড়লে এর বাইরে আর কিছুই পড়া লাগবে না ভাইয়া, ওভাবেই আমরা তোমাদেরকে প্রিপেয়ার করে তৈরি করে তুলবো এসএসসি পরীক্ষার আগামীর জন্য। ঠিক আছে ভাইয়া? তো আমার রিকোয়েস্ট থাকবে, তুমি তারপরেও যদি কোনো কিছু বিস্তারিত জানতে মন চায় যে ভাইয়া আমি আর একটু বিস্তারিত জেনে ভর্তি হতে চাই, এই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপ অথবা কল দিয়ে সরাসরি আমাদের সাথে কথা বলে ইনস্ট্যান্ট ভর্তি হতে পারবে। 26 জানুয়ারির আগে সবাই ভর্তি হয়ে যাও। অলরেডি অনেক শিক্ষার্থী ভর্তি হয়ে গেছে এবং 26 তারিখের আগে ভর্তি হয়ে যাবে বলে আমাদেরকে কনফার্ম করে দিছে। চারদিকে হাজার হাজার টাকা সমমূল্যের কোর্সের ভিতরে ভাইয়া অল্প দামে তোমার পুরো গণিতের দায়িত্ব দিচ্ছি। তুমি ভাইয়া দেখো, বুঝো, আইডেন্টিফাই করো। অনেক অনেক ডেমো ক্লাস আমার ইউটিউব চ্যানেলে আপলোড করাও আছে, তুমি কি করবে আইডেন্টিফাই করে যাচাই বাছাই করে ভর্তি হবে। ওকে, এছাড়াও ভাইয়ারা এই যে উচ্চতর গণিত হায়ার ম্যাথ এর কোর্সও আমরা সামনে নিয়ে আসতেছি, আনলেই তোমরা সকল আপডেট পেয়ে যাবা ইনশাল্লাহ। এই কোর্সে অলরেডি ভর্তি চলছে, আর হায়ার ম্যাথ কোর্সের আপডেট আসলে তোমরা জানতে পারবে। এখন আসো ভাইয়া, উচ্চতর গণিত তোমার জেনারেল ম্যাথের মতোই 14টা মানে অধ্যায়ে আর কি তিনটা বিভাগের আওতাভুক্ত। তোমাদের জেনারেল ম্যাথ ছিল 4টা বিভাগের আওতাভুক্ত, এখানে 14টা অধ্যায় তিনটা বিভাগের আওতাভুক্ত ভাইয়া। তিনটা বিভাগ কি কি? একটা হচ্ছে বীজগণিত, যেটা তোমার জেনারেল ম্যাথও আছে, একটা হচ্ছে জ্যামিতি, যেটা আছে কিন্তু এটা এই উচ্চতর গণিতের জ্যামিতি ও ভেক্টর, অর্থাৎ ভেক্টরটা এটার সাথে অ্যাড করছে। আর হচ্ছে ভাইয়া ত্রিকোণমিতীয় সম্ভাবনা। তুমি ভয় পাইও না ভাইয়া, উচ্চতর গণিত কোনো নতুন শাখা না, এটা গণিতের কোনো নতুন জগৎ না যে এখানে তুমি কি পিএইচডি করতে হবে পড়াশোনা করতে হলে, ওরকম কিছুই না। তুমি জানো, তুমি যখন হায়ার সেকেন্ডারিতে উঠে যাবে তোমার জেনারেল ম্যাথ সাবজেক্ট আর থাকবে না, অর্থাৎ এই উচ্চতর গণিতেরই দুইটা অংশ হবে, একটা হচ্ছে উচ্চতর গণিত প্রথম, একটা হচ্ছে উচ্চতর গণিত দ্বিতীয়। সো প্যানিক হওয়ার কিছুই নাই, উচ্চতর গণিত যাত্রা তোমাদের জেনারেল ম্যাথ থেকে অনেক সহজ হবে। ওকে ভাইয়া, এখন ত্রিকোণমিতি, জ্যামিতীয় ভেক্টর, বীজগণিত কিভাবে তোমার কি হবে পরীক্ষাটা হবে, এই কয়টা অধ্যায় মিলে ভাইয়া সেট ও ফাংশন, সমীকরণ, অসমতা, বীজগাণিতিক রাশি, অসীম ধারা, সূচকীয় লগারিদমীয় ফাংশন, দ্বিপদী বিস্তৃতি, এই সবগুলো নিয়ে তোমার বীজগণিত অংশটা। জ্যামিতি অংশটা ঠিক জ্যামিতি, জ্যামিতিক অঙ্কন, স্থানাঙ্ক জ্যামিতি, সমতলীয় ভেক্টর, ঘন জ্যামিতি। তারপর হচ্ছে ভাইয়া ত্রিকোণমিতীয় সম্ভাবনা নিয়ে ত্রিকোণমিতীয় সম্ভাবনা বিভাগটা। যেমন ভাইয়া আমি যদি এখানে বলি যে বীজগাণিতিক রাশি, সেট ফাংশন, সূচকীয় লগারিদম, এই অধ্যায়গুলো মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে এখানে ভাইয়া সমতলীয় ভেক্টর, স্থানাঙ্ক জ্যামিতি, প্রত্যেক বছর এগুলা থেকে কোশ্চেন আসে। এখন পরীক্ষাটা হবে কিভাবে তুমি জানো ভাইয়া, তোমার পরীক্ষা জেনারেল ম্যাথে 100 মার্কে হলেও এখানে তুমি লিখবে, মানে লিখিত পরীক্ষাটা তোমার 100 মার্ক হয় না, এখানে হয় 75 মার্ক, বাকি 25 থাকে প্র্যাকটিক্যাল। বাকি 25 কি থাকে ভাইয়া? প্র্যাকটিক্যাল। বাকি 25 থাকে ভাইয়া প্র্যাকটিক্যাল পরীক্ষা। এখন এই 75 মার্ক কিভাবে হবে? এই প্রত্যেকটা বিভাগ থেকে ভাইয়া, প্রত্যেকটা যেমন বীজগণিত বিভাগ থেকে তোমাকে তিনটি প্রশ্ন দিবে, কয়টি ভাইয়া? তিনটি। এখান থেকে তিনটি, সরি এখান থেকে দুইটি এবং এখান থেকে দুইটি। ত্রিকোণমিতীয় সম্ভাবনা এবং জ্যামিতীয় ভেক্টর থেকে দুইটি দুইটি করে এবং এখান থেকে তিনটি করে টোটাল 60টি, 60টি সিকিউ দিবে ভাইয়া, 7 সিকিউ দিবে। এখান থেকে একটি, এখান থেকে একটি, এখান থেকে একটি, তিনটি সহ বাড়তি যে কোনো বিভাগ থেকে একটি সিকিউ মিলে তুমি টোটাল 4টা সিকিউ আনসার করতে হবে, 4টা সিকিউ আনসার করতে হবে। এখানে হচ্ছে 40 মার্ক। 5টা সংক্ষিপ্ত এসকিউ প্রশ্ন থাকবে, 5টা এসকিউ প্রশ্ন থাকবে, 5টা এসকিউ প্রশ্ন থাকবে, এই 5টাই দেয়া লাগবে, 5টাই দেয়া লাগবে। এখানে হচ্ছে 10 মার্ক, 40 আর 10-এ 50, আর হচ্ছে এমসিকিউ 25টা। এই 75 মার্ক তোমার পুরো গণিত থেকে হবে, ঠিক আছে ভাইয়া? এখন দেখো সেট ও ফাংশন, এটা তোমার জেনারেল ম্যাথেও আছে, বীজগাণিতিক রাশি এগুলো তোমার জেনারেল ম্যাথেও আছে। কয়েকটা অধ্যায় এখানে একেবারেই নতুন, আবার কয়েকটা অধ্যায় তোমার জেনারেল ম্যাথের সাথে রিলেটেড, ঠিক আছে ভাইয়া? তো এই হচ্ছে তোমার উচ্চতর গণিতের আগামী 2 বছর তুমি কিভাবে জার্নি করবে। ভাইয়া তুমি জার্নি করবে এই ভয় থেকেও তুমি মনে করো যে ভাইয়া তোমার পাশে এখন অনেক অনেক এডটেক প্ল্যাটফর্ম আছে তোমার সহযোগী হিসেবে, তোমার যেটা পছন্দ হয় একটার সাথে লেগে থাকবা। তুমি আজ এর কাছে, কাল এই প্ল্যাটফর্ম, পরশু এই প্ল্যাটফর্ম, এভাবে আলটিমেটলি পড়া হয় না। আর আমি বারবার একটা রিকোয়েস্ট করছি, এখন তোমরা ক্লাস 9-এ সদ্য উঠছো, বেসিক গড়ার এখনই পারফেক্ট সময়। এখন কোনো কিছুর চাপ নাই, আশা করি তোমার সামনে পরীক্ষা বা প্রেশারটা মানে তুলনামূলক অনেক কম। তোমার পূর্বের যত বেসিক, এটা ভাইয়া একদম তোমাদের ক্লোজ বড় ভাইয়া হিসেবে বলতেছি যে পূর্বের যত বেসিক ক্লিয়ার হয় নাই, তুমি আমার থেকে ভালো জানো, ওই বেসিকগুলো ক্লিয়ার করার চেষ্টা করো, সামনের যাত্রা যেন আরো স্ট্রং করতে পারো। যে বেসিকগুলো এখন তোমার গড়ার, ওই বেসিকগুলো গড়ো। ওভাবেই ভাইয়ারা তোমাদেরকে কি করবো ইনশাল্লাহ আমাদের জেনারেল ম্যাথ যে কোর্সটা অলরেডি লঞ্চ হয়ে গেছে, 16ই ফেব্রুয়ারি থেকে ক্লাস শুরু হয়ে যাবে, ওভাবেই আমরা তোমাদেরকে তৈরি করব। এখন ভাইয়া অনেকে আমাকে মানে প্রশ্ন করছে যে ভাইয়া আপনি কি আমাকে এই জেনারেল ম্যাথ কোর্সটা করাবেন? হ্যাঁ ভাইয়াই সম্পূর্ণ তোমাদেরকে 2 বছর সাপোর্ট দিয়ে জেনারেল ম্যাথ কোর্সটা করাবো। এবং আমার অফলাইনের যে শিক্ষার্থীরা আছে এখানে কমেন্ট করে যাস ভাইয়া, ওদেরকে একটু বলে দিস ইনশাল্লাহ তুমি কি পাবে এবং এই কোর্স থেকে তুমি তোমার সেরাটা যে খুঁজে পাবে, এটা আমরা অফলাইনে করিয়ে বিশ্বাসী। অনলাইনে হয়তো তুমি ভাইয়াকে নতুন দেখছো বা নতুন পরিচিত, কিন্তু ইনশাল্লাহ আমরা অফলাইনে পড়িয়ে থাকি। তারপরে ভাইয়া যেই কোনো তোমার যদি ডিটেলস আমার জেনারেল ম্যাথ কোর্স সম্পর্কিত থাকে, তুমি এখানে কল দিবে, কল দেওয়ার পরে বিস্তারিত জানবে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিলেও বিস্তারিত জানবে। ভাইয়া তোমার পিএসসি পরীক্ষা, জেএসসি পরীক্ষা, এসএসসি পরীক্ষা এবং ঢাকার মানে সুনামধন্য একটি কলেজ থেকে এইচএসসি পাশ করে এখন পাবলিক বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত আছি। আমি জানি ভাইয়া তুমি কি পড়তে হবে কি পড়তে হবে না। তুমি নির্দ্বিধায় নির্ভয়ে আমাদের সাথে যুক্ত থাকো, পাবলিকলি হোক পেডলি হোক যেভাবেই হোক তুমি যুক্ত থাকো, ইনশাল্লাহ তুমি তোমার ভালো কিছু হবে, ভালো কিছু দিক নির্দেশনা পাবে। সকল কিছু মিলেমিশে ইনশাল্লাহ সায়েন্স প্যারাডক্স তোমার জন্য একটা আশাবাদী প্রতিষ্ঠান হয়ে থাকবে। তো ভাইয়া আশা করি উচ্চতর গণিতের ভয়টাকে তোমার একটু হলেও আমি কি করতে পারছি, দূর করতে পারছি। কোন অধ্যায়গুলো নিয়ে কি করবে, জেনারেল ম্যাথ আর এটা প্রায় মিল, কিন্তু কিছু কয়টা অধ্যায় আছে যে এখানে নতুন আছে যেটা জেনারেল ম্যাথে নাই, মানে নতুন করে শিখতে হবে। সব কিছু মিলেমিশে আর কি তোমার উচ্চতর গণিত সম্পর্কে ভাই একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। তো আমি আশা রাখতে পারছি ভাইয়া ভিডিওটা তোমার জন্য কি হেল্পফুল হবে। তো সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।